আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুগণ, আজ আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো দেখেন আমার শরীরটা ভালো না, খুবই অসুস্থ, তাই নতুন করে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের নাসি আপা রান্না করতেছে ওর ছোট সংসারে, ও কীভাবে জীবনযাপন করে কি করে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো দেখেন ও শাক নিচ্ছে, শাক ভাজি করবে, তারপর ভিন্ডির ভর্তা করবে, আর কি রান্না করবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখতে হলে চোখ রাখুন বিথীর রান্নাঘরে, আর আমাদের সাথে পুরো সময়টাই থাকেন। তো আলহামদুলিল্লাহ বন্ধুগণ, আশা করি আপনাদের মধ্যে ভালো লাগবে। তো দেখেন কড়াইয়ের মধ্যে আগে শাকটা ভাপ দিয়ে নিয়েছে, এখন তেল দিয়ে একটু পেঁয়াজ রসুন পরিমাণ মতো দিয়ে দিয়েছে, তারপর জাল দিয়ে এটা ভাজাভাজি করে নিতেছে। তো পেঁয়াজটা ভাজাভাজি হলে এটার কালারটা চেঞ্জ হবে, ভালো করে ভাজা না হলে একটা অন্যরকম গন্ধ হয়। তো উগ্র গন্ধটা হলে খেতে কিন্তু ভালো লাগে না, তাই সুন্দর করে পেঁয়াজটা ভাজা হলে পরবর্তীতে শাকটা দিয়ে দিবে। তো দেখেন পাতা দিয়ে রান্না করতেছে। তো যে পেঁয়াজটা ভাজা হওয়ার পরে এখন শাকগুলো ঢেলে দিয়েছে। তো মশলা দিলে কিন্তু শাক ভাজিটা প্রায় শেষ হয়ে গেছে। তো আপনাদের মাঝে সবই শেয়ার করব, ও কি কি রান্না করতেছে কি করতেছে, তো এটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। দেখেন কত সুন্দর করে একের পরে এক রেসিপি তৈরি করতেছে। তো করলা ভাজি করবে, করলা নিয়ে নিয়েছে। তো এখন মশলা দিলে পেঁয়াজটা ভালো করে ভাজা হওয়ার পর করলাটা দিয়ে দিতেছে। তো করলাটা দেওয়ার পরে ভালো করে জাল দিয়ে নিবে। আর এটা কিন্তু একটু কাঁচা কাঁচা রাখবে, অনেক ভাজা ভাজা করলে এটা পাউজা হয়ে যা, খেতে তেমন একটা ভালো লাগে না। বন্ধুগণ, আমার বয়স আপনারা বুঝেন কিনা আমি জানি না। আমার আজকে এক সপ্তাহ যাবৎ ঠান্ডা প্রচণ্ড, গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে, খুবই কষ্ট হয় আমার কথা বলতে, জোরে আওয়াজ করতে পারি না। তো এটা আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে দ্রুত সুস্থ করে আপনাদের মাঝে নিয়ে আসতে পারে, নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো শরীর খারাপের কারণে ভিডিও তৈরি করতে পারি না। তারপর এখন আবার ওয়াচ টাইম অনেক বাকি রয়েছে, বছর প্রায় শেষ, লাইভ করতে হয়। তো আপনাদের সবাইকে আমার লাইভের মধ্যে আমন্ত্রণ। আমি প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিট হইতে লাইভে আসি। তো যেই বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে আমার পাশে থাকবেন, ওরা অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন, আসবেন। আপনাদের ভরসায় তো আমি আইডিটা খুলছি, আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তো অবশ্যই আমার লাইভে আপনারা যুক্ত হবেন, ভালো মন্দ যাই হোক পরিচয় হবো, একে অপরের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু দেখেন কি করতেছে, শুটকি তরকারি মনে হয় রান্না করবে, ও না ভেন্ডি করবে সরি। তো যা রান্না করছে ওগুলো নিয়ে ঘরে রাইখা আনতেছে। তো দেখেন ঘর থেকে এখন আবার বাহিরে চলে আসছে, ঘরে রাখা শেষ। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন ভেন্ডির ভর্তা তৈরি করতেছে। তো করলা ভাজিটা শাকের ওপর পাশে রেখে দিতেছে, এক পাশে শাক ভাজি আরেক পাশে হলো করলা ভাজি আর ভেন্ডির ভর্তা চুলার মধ্যে। তো ভেন্ডি আর কাঁচামরিচ সিদ্ধ দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ দিয়ে তৈরি করবে, শুকনা মরিচ না। তো দেখতেই থাক পারবেন কি করে করতেছে। তো এখন চুলার মধ্যে আবার একটু নিম তরকারি গরম করে নিতেছে। এটা সকালবেলার তরকারি ছিল, গরমের দিন দেখে সেটাও গরম করে নিতেছে। তো আপনাদের সাথে সবই শেয়ার করলাম। দেখেন কত সুন্দর করে রান্না টান্না গুছিয়ে নিতেছে। ও একা খাবে তো একা অল্প রান্না, ও চাকরি করে, ওর হাজব্যান্ড মারা গেছে, দুইটা ছেলে। তো আমাদের এলাকায় কিন্তু ও আসছে প্রায় সতেরো বছর ধরে আলহামদুলিল্লাহ। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা আমার কাছে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো দেখেন গাছের পাকা আম মোমো করছে, আমগুলো চুলিয়ে ধুয়ে নিয়েছে। তো এটা আম হলো আমরা মরিচ লবণ দিয়ে চিনি দিয়ে মেখে খাবো। তো দেখেন এখন ঘরের মধ্যে ভেন্ডির ভর্তা, তো দেখেন ঘরের মধ্যে ভেন্ডির ভর্তা তৈরি করতেছে, সুন্দর করে এখন খেতে বসছে। ভেন্ডির ভর্তা নিল, শাক।